মোবাইল ডাটা ইন্টারনেট চালু করে দেওয়া হলো, দেখা যাচ্ছে সেই ইন্টারনেট দিয়ে কিছু ব্যবহার করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রবি প্রিপেড সিম থেকে আমি মোবাইল ডাটা অন করলাম এবং ফোর জি দেখাচ্ছে। তাও যদি ফোর জিও রয়েছে, কিন্তু আমি যদি একটু ইউটিউবে প্রবেশ করি এখানে কিছু দেখতে পাচ্ছি না। সেম আমি যদি কোনো ব্রাউজারে গিয়ে কোনো ওয়েবসাইটে যেতে চাই তাও কিছু দেখতে পাচ্ছি না। শুধু একটু কাজ করা যাচ্ছে কি, আপনার প্লে স্টোরে গিয়ে যে কোনো অ্যাপস আপনি ইনস্টল করতে পারছেন বা অ্যাপস আপডেট দিতে পারছেন। আর হয়তো ব্রাউজারে গিয়ে কিছু ইমেজ টিমেজ হয়তো ডাউনলোড করা যাচ্ছে, এই আর কিছু না। তো অবশ্যই আপনি কমেন্ট করে যাবেন, জানাবেন আপনার এলাকায় আপনার মোবাইল ডাটা ইন্টারনেট কেমন স্পিড দিচ্ছে। তো আমার এখানে এত ভালো দিচ্ছে না। আমার প্রিপেড সিমে আবার বলছি যথেষ্ট পরিমাণ ইন্টারনেট রয়েছে। তা আসলে এই মোবাইল ডাটা ইন্টারনেটটা স্পিড কবে থেকে সঠিকভাবে পাবো এই বিষয়ে একটু আসলে জানার চেষ্টা করব। তা আমি যেহেতু এখানে রবি প্রিপেড সিম থেকে ইন্টারনেটটা চালাচ্ছি, তা আমি রবি প্রিপেড সিমের কাস্টমার কেয়ারের সাথে সরাসরি যোগাযোগ করব। যোগাযোগ করে ওদের কাছ থেকেই জানার চেষ্টা করব কবে থেকে আসলে এই ইন্টারনেটটা আমরা সঠিকভাবে স্পিডভাবে ব্যবহার করতে পারবো। তো এখানে আরেকটা বিষয়, ওনারা দেখা যাচ্ছে ইন্টারনেট নেওয়ার জন্য বিভিন্ন এস এম এস এর মাধ্যমে অফার দেখাচ্ছে, আমরা ইন্টারনেট যেন নিই, এবং অ্যাপসের মাধ্যমে নোটিফিকেশনও দেখাচ্ছে, নোটিফিকেশনের মাধ্যমে মানে ওনারা অফার দেখাচ্ছে। তো আমি বুঝতে পারছি না এই যে অফারগুলো ওনারা দেখাচ্ছে, তো অফারগুলো নিয়ে আমরা কি করব? অফারগুলো নিয়ে আমরা তো ইন্টারনেট চালাতে পারছি না, কি করব এটা তো বুঝতে পারছি না। তো অবশ্যই এই বিষয়টা ওনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো চলুন কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করে একটু ওনারা কি বলে শুনে নিই।
আপনার অবশিষ্ট ব্যালেন্স হলো চুরাশি টাকা এবং পঞ্চান্ন পয়সা। মেয়াদ তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হলো চার দশমিক নয় তিন জিবি। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সকল মোবাইল অপারেটরের ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং টিকটকের মতো কিছু অ্যাপ্লিকেশন ব্যবহারে সমস্যা হতে পারে। সাময়িক এই অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সকল।
আসসালামু আলাইকুম, নিলয় বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম স্যার, একটা বিষয়ে আপনার কাছে প্রশ্ন ছিল, একটু করা যাবে স্যার?
জি, অবশ্যই জানাবেন স্যার।
স্যার বিষয়টি হচ্ছে এই যে আমাদের প্রিপেড সিমে ইন্টারনেট রয়েছে, কিন্তু ইন্টারনেটগুলো তো স্যার আমরা ব্যবহার করতে পারছি না, কোথাও ব্রাউজিং করতে পারতেছি না। তো এটা আসলে স্যার কখন থেকে করতে পারবো, এটা কি আসলে একটু জানাতে পারবেন স্যার?
খুবই দুঃখিত, কাইন্ডলি জানাবেন স্যার কোনগুলো ব্রাউজিং এর ক্ষেত্রে আপনার প্রবলেম হচ্ছে?
আপনার ব্রাউজিং বলতে ইউটিউব, ফেসবুক তো নাই, ইউটিউব, তারপর আপনার যদি কোনো ব্রাউজার থেকে কোনো ওয়েবসাইটে যেতে চাই ওয়েবসাইটে প্রবেশ করতে পারছি না, এক প্রকার তো কিছুই করতে পারছি না স্যার।
খুবই দুঃখিত, কাইন্ডলি জানাবেন কোন ওয়েবসাইট ভিজিট করতে চেয়েছিলেন এবং সেখানে আপনি ব্যর্থ হয়েছেন?
আমি আপনার ধরেন কালকে আপনার ওই অলিম্পিক লাইভ চলছে না, অলিম্পিক, তো অলিম্পিক লাইভ চলতেছে, তো ওনাদের যেটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ওটাতে প্রবেশ করতে হয়েছে, কিন্তু একদম আপনার কি বলতাম কোনো কিছুই এখানে কোনো লাইভ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে অলিম্পিকের ওয়েবসাইটে লাইভ দেখা যাচ্ছে।
জি,
তো আমি ওখানে দেখতে চেয়েছিলাম লাইভ গিয়ে, কিন্তু ডাটা দিয়ে কোনো কাজই হচ্ছে না স্যার।
খুবই দুঃখিত, দেখতে পাচ্ছি আপনার ডাটা রান হয়েছে স্যার, ঠিক আছে? সেক্ষেত্রে কাইন্ডলি আজকের দিনে আপনি চেষ্টা করে দেখুন, ঠিক আছে? এবং আমাদের কনসার্ট টিম কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে কাজ করছে, আশা করছি অতি দ্রুত সম্ভব বিষয়টির সমাধান চলে আসবে স্যার, ঠিক আছে?
তো আচ্ছা, ইউটিউবে ইউটিউবে তো কোনো ভিডিও দেখা যাচ্ছে না, ইউটিউবে তো কিছু দেখা যাচ্ছে না sir.
Sir, YouTube, Facebook, Facebook Messenger, WhatsApp, Instagram, TikTok, Twitter, imo, Telegram, YouTube, Viber, Beep, Skype, Signal এবং বটিম স্যার সবগুলোই সাময়িকভাবে বন্ধ আছে। তবে আমাদের কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে কাজ করছে, আশা করছি অতি দ্রুত সম্ভব সমস্যাটির সমাধান হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা স্যার, আরেকটা প্রশ্ন করি, কিছু মনে করবেন না। বিষয়টা হচ্ছে তো ঠিক আছে, এত কিছু সমস্যা আমরা ইন্টারনেট গুলো কোথাও দেখা যাচ্ছে, আমরা তো ধরেন আমাদের দেশে ফেসবুক, ইউটিউব এইসব কিছু মানে তারপরে এই টেলিগ্রাম, তারপরে হোয়াটসঅ্যাপ এসব কিছু আমরা ব্যবহার করি। এখানে যেহেতু আমাদের ইন্টারনেট গুলো ব্যবহার করতে পারতেছি না, তো আপনারা আমাদেরকে অফার নেওয়ার জন্য মেসেজ দিচ্ছেন, তারপরে আপনার এই অ্যাপস এর নোটিফিকেশন দিচ্ছেন, অফারের নোটিফিকেশন দিচ্ছেন, তো এগুলো দেখায় লাভ কি স্যার? এগুলো আমরা নিয়ে কি করবো? আমি এগুলো কি নিয়ে ফেলে রাখবো স্যার?
খুবই দুঃখিত স্যার, মূলত আমাদের কাঙ্ক্ষিত যে কর্তৃপক্ষ থেকে যেগুলো জানানো হয়েছে সেগুলো ব্যতীত সকল কিছু ওপেন রয়েছে স্যার, ঠিক আছে?
না, ওপেনের জন্য না, এখানে তো ধরেন আমাদের এখানে আমরা এমবি গুলো নিয়ে যদি এগুলো যদি দেখতে না পারি, এগুলো যদি ব্যবহার করতে না পারি, তাহলে আমরা অফার গুলো দেখে এখানে নিয়ে আমরা কি করবো? এগুলো শুধু শুধু ফেলে রাখবো না স্যার?
স্যার খুবই দুঃখিত স্যার, এ ধরনের তো কোনো ইনফরমেশন জানানো পসিবল হচ্ছে না। তবে আপনাকে যে অ্যাপ্লিকেশন জানিয়েছে এগুলো ব্যতীত সকল কিছু ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে?
সকল আর সকল এখানে আর কি আছে, আর কি ব্যবহার করার মতো আছে স্যার আপনি বলেন?
স্যার আপনি গুগল, আপনার মোবাইল ব্যাংকিং বা কোনো ওয়েবসাইট
তো ধরেন সবাইকে আর মোবাইল ব্যাংকিং নিয়ে ব্যস্ত থাকবে স্যার?
পারবো না আমার ইন থেকে স্যার, আমি আমার প্রান্তে যে তথ্যগুলো রয়েছে সেগুলো আপনাকে অবগত করতে পারবো স্যার, ঠিক আছে?
আচ্ছা স্যার, এমনি মানে কি কবে এগুলো মনে করেন আপনার ওই আপনাদের এমবি দিয়ে ইউটিউব, ফেসবুক, ফেসবুক তো না, অন্য অন্য কিছু কবে থেকে সচল হবে এটা তো আপনাদের সঠিক জানা নাই না স্যার?
জি, আশা করছি অতি দ্রুত সম্ভব স্যার, নির্দিষ্ট একটি টাইম জানানো পসিবল হচ্ছে না।
ও আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার, আপনাকে কষ্ট দেওয়ার জন্য সরি স্যার।
খুবই দুঃখিত স্যার, আমরা সেবা দেওয়ার জন্য রয়েছি স্যার।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার। তো ওনার মতো আমিও চাই সবকিছু খুব দ্রুত ঠিক হয়ে যাক। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন। আর একটা অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন।